এই ছেলেটা কলেজ শেষ করে বাড়িতে আসলো আর তার মাকে ডাক দিল। দেখতে পেলো তার মা রুমের মধ্যে কান্না করতেছে আর বলতেছে, আমি এই সেরা শাড়ি আর কতদিন পরবো, যদি আজকে আমার একটা নতুন শাড়ি থাকতো তাহলে আমি পরতাম। মায়ের মুখে এমন কথা শুনে ছেলেটার মন খারাপ হয়ে গেল। তখনই সে তার পকেটে হাত দিয়ে কিছু টাকা বের করলো আর এই টাকাগুলা নিয়ে সোজা তার মায়ের রুমে গেল। চুপচাপ করে সে তার মায়ের বালিশের নিচে টাকাগুলাকে রাইখা দিয়ে আবার সে ওইখান থেকে চুপ করে চলে গেল। তার কিছুক্ষণ পরে তার মা রুমের মধ্যে আসলো বিছানা গুছাইতে। যখনই এই মা বিছানা গুছানোর সময় বালিশটা তোলা করছে তখনই দেখতে পেলো বালিশের নিচে অনেক টাকা। টাকা দেখে মা অবাক হয়ে গেছে আর চিন্তা করলো, যাই হোক ওর বাবা মনে হয় ভুল করে টাকাগুলা রেখে দিছে, এই টাকাগুলো আমি শাড়ি না কিনে আমার ছেলেকে একটা শার্ট কিনে দিই, খুশি হবে। তার কিছুক্ষণ পরে এই ছেলেটা তার মায়ের রুমে আসলো। দেখতে পেলো বিছানার উপরে একটা শপিং ব্যাগ, ব্যাগটা হাতে নিল। তখনই দেখতে পেলো এটার ভিতরে নতুন জামা। তখনই সে তার মাকে ডাক দিল আর বললো, মা এই নতুন জামা কার? তখনই বললো, বাবা আমি তোর জন্য বাজার থেকে এই নতুন জামাটা পছন্দ করে এনেছি। মায়ের মুখে এমন কথা শুনে ছেলেটা হতবাক হয়ে যায় যে আমি মাকে চুপ করে টাকা দিলাম, মা জানি শাড়ি কিনতে পারে এবং মার মনটা জানি খুশি হয়, আর সেই মা টাকা পেয়ে আমার জন্য শাড়ি কিনেছে। সত্যি বলতে মায়েরা মনে হয় এমনই হয়, নিজের শখ আর ইচ্ছাকে বিসর্জন দিয়ে ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করে থাকে। সত্যি জীবনে মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ হয়ে থাকে না। সত্যি বলতে পৃথিবীর প্রত্যেকটা মা বাবা তার নিজের চাইতে ছেলে মেয়েকে বেশি ভালোবাসে। আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।